আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়ে আলোচনা করব, যে আমি আমার ক্যারিয়ারে যতগুলো বিয়ে পড়িয়েছি, তো তার মধ্যে অনেকগুলো প্রতারণার কাহিনী আছে, ছেলে মেয়েরা এসে প্রতারিত হয়েছে। তার মধ্যে কিছু তিনটা ঘটনা নিয়ে আমি আলোচনা করব। প্রথম যে বিষয়টা আলোচনা করব, ছেলে মেয়ে উভয় বিয়ে করেছে, কিন্তু তারা একটি ভোটার আইডি কার্ড দিয়েছে ছেলে, কিন্তু ভোটার আইডি কার্ডটা আপনার সম্পূর্ণ ভুয়া ছিল। তো ভুয়া ভোটার আইডি কার্ড দিয়ে বিয়ে রেজিস্ট্রেশন করার পরে আপনার যখন একটা পর্যায়ে মেয়ে দেখলো আপনার ছেলের আইডি কার্ডে ভুয়া, তখন কিন্তু ছেলে কি করলো, আপনার পোল্ট্রি লইলো যে আমি তোকে বিয়েই করিনি। কিন্তু ছেলের নাম হলো অরিজিনাল একটা, ভোটার আইডি কার্ডের সে নাম ঠিকানা কম্পিউটারের মাধ্যমে এডিট করে চেঞ্জ করে কিন্তু বিয়েটা করে ফেললো। তখন কিন্তু এই প্রতারণার কারণে মেয়েটা কিন্তু সকল ধরনের আইনি সুযোগ সুবিধা বিবাহ থেকে বঞ্চিত হয়ে গেল। তো এই ক্ষেত্রে অবশ্যই বিয়ে করার আগে সঠিক ছেলে নির্বাচন করবেন, নাহলে আপনি কিন্তু এরকম ওই মেয়ের মতোই প্রতারিত হবেন। দ্বিতীয়ত আরেকটি যে ঘটনা আমি দেখলাম, আপনাদের কাজী অফিসে আমি একটা বিবাহ রেজিস্ট্রেশন করেছিলাম, মেয়ে এসে বললো যে আমি কুমারী, আমার জীবনে বিয়ে পড়াই নাই। তো তার দুদিন পরে একটি ছেলে এসে বললো এবং ওই মেয়ে নামে ধরেন ফাতেমা আক্তার নামে কোনো বিয়ে হয়েছে কিনা। তো আমরা রেজিস্ট্রেশন বালাম বই খুলে দেখলাম হ্যাঁ বিয়ে হয়েছে। উনি দাবি করলো উনি নাকি ওনার হাজবেন্ড, ওনার দুইটি ছেলে আছে। তাহলে এই মেয়ে প্রতারণা করে একটি ছেলেকে ঠকাইলো, অথচ তার দুইটি বাচ্চা আছে। সে তার জীবন নষ্ট করলো, দুটি সন্তানেরও জীবন নষ্ট করলো, যাকে বিয়ে করলো তার জীবন নষ্ট করলো, তার পূর্বের স্বামীর জীবনটা নষ্ট করে দিল। এবং কুমারী উল্লেখ করলো, যেহেতু নেকা রেজিস্ট্রারের পক্ষে জানা সম্ভব না যে পরবর্তীতে বিবাহ রেজিস্ট্রেশন আগে বিবাহ হয়েছে কিনা, এগুলো কারোর পক্ষে জানা সম্ভব হয় না বিবাহ রেজিস্ট্রেশন অনলাইন না থাকার কারণে। কিন্তু মেয়েটা কুমারী লিখিয়ে বিবাহ তার বিয়েটা হারাম করে গেল এবং তার পূর্ব স্বামী থাকা এবং তাকে তালাক না দিয়ে বড় ধরনের অপরাধ করেছে। এই ধরনের রেজিস্ট্রেশন অনলাইন না থাকার কারণে অনেকে কিন্তু প্রতারিত হন। অবশ্যই বিয়ে করার পূর্বে খোঁজখবর নেবেন। আবার অনেক সময় উল্টা ওটা দেখা যায়, ছেলের একটা বউ আছে অথবা তার ছেলে মেয়ে আছে, আইসা বলতেছে আমি জীবনে বিয়েই করিনি। পরবর্তী খোঁজখবর নিয়ে জানা যায় আমার আগে তার একটা বাড়িতে বউ আছে, এটা তার সেকেন্ড ওয়াইফ। এই ধরনের প্রতারিত হচ্ছে অনেকে। বিয়ে করার আগে অবশ্যই সতর্ক থাকবেন, ভালো করে খোঁজ নিবেন, যে তার ফ্যামিলি সম্পর্কে জানবেন, তার বাড়িতে খোঁজ খবর নেবেন, নাহলে কিন্তু আপনি প্রতারিত হতে পারেন। তৃতীয় আরেকটা ঘটনা আমি যদ্দূর মনে পড়ে আরেকটি ঘটনা বলবো আমি, যে একটা ছেলে আসছে, আসার পরে সাথে আরেকটা ছেলে আসছে। তো এসে আমাকে বলতেছে যে কাজী সাহেব আপনি ফি 5 লাখে ফি আসবে কত? তো আমি বললাম যে 7,000 টাকা আসবে, ওই 7,000 টাকা রেজিস্ট্রেশন ফি আসবে। ঠিক আছে আপনি লিখতে থাকেন, আমি টাকা পয়সা দিতেছি। পরে আমি সত্যি সত্যি তার কথা বিশ্বাস করে কিন্তু আমি ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন কাগজ লেখা শুরু করলাম। এক পর্যায়ে ছেলে মেয়ের আইডি কার্ড অনুসারে নাম ঠিকানাগুলো আমি এন্ট্রি করে ফেললাম। তো ছেলেটা একটা এখানে বসে আছে, আমি তখন যে ছেলেটা বলছে লিখে ফেলেন, সে আউটলুক, সে নিজেকে পরিচয় দিল মেয়ের কাজিন, মেয়ের কাজিন। তখন এই যে ছেলে বিয়ে করতেছে তাকে বলতেছে তোমার ফোন মোবাইল নাম্বারটা দাও দি।
এই তো মেয়ে কদ্দুর আসছে, তাকে ফোন দিতে হবে। পরে আচ্ছা ঠিক আছে, নিয়ম তো হলো দুই পক্ষ মিলে টাকা পয়সা দিবা, ছেলে ৭,০০০ ফি, তুমি ছেলে দিবা ৩.৫, মেয়ে দিবা ৩.৫। তারা তারা আলোচনা করতেছে, তোমার ৩,৫০০ টাকা দাও, আমার ৩,৫০০ টাকা মিলে একসাথে কাজের আমি দিয়ে দিতেছি। তখন যে ছেলে বিয়ে করতেছে বেচারা, তাকে কিন্তু ৩,৫০০ টাকা দিয়ে দিল। তো তোমার মোবাইলটা দাও, ওই মেয়ের সাথে কথা বলি একটু, কেমন কথা বলে, কেমন ইয়া, মেয়ে কদ্দুর আসছে জিজ্ঞেস করি। তো লাউড দিয়ে কথা বলতে, হ্যাঁ কদ্দুর আসছে, কথা বলতে বলতে ছেলেটা বাইরে গেল, নেটওয়ার্ক সমস্যা, একটা ভাব নিল, ভাব নিয়ে বাইরে চলে গেল। কিন্তু কিছুক্ষণ পর আমি দেখতে ছেলে বসে রয়েছে। আমি বললাম, ভাই আপনি যাকে বিয়ে করবেন সে কোথায়, যে ছেলে আসছে সে কোথায়? পরে বাইরে যে খোঁজ খবর আর পায় না, তার মোবাইলে গেল ৩,৫০০ টাকা গেল। অথচ আমার কাছে মনে হইলো ওই মেয়ে এবং এই কাজিন একটা প্রতারক চক্র, এই মেয়েকে প্রেমের জালে ফাঁসায় একটা প্রতারণামূলক করলো। এরকম আমি দুইবার দেখছি আমার লাইফে। তো অবশ্যই সতর্ক থাকবেন, মোবাইল প্রেমে, ফেসবুক প্রেমে বিশ্বাসী হয়ে অতি উৎসাহী কেউ আপনি প্রতারণার শিকার হবেন না। সর্বক্ষেত্রে সতর্কতা আশা করি। তো তিনটি যে ঘটনা মনে পড়ছে এগুলো নিয়ে আলোচনা করলাম। এটা নিয়ে আলোচনা করার উদ্দেশ্য হলো যেন আপনি প্রতারণা থেকে বাঁচতে পারেন। যে কাজটি করবেন, বিয়ে করতে গেলে অবশ্যই খোঁজ খবর নেবেন, অন্ধবিশ্বাসী বিয়ে করতে চলে আসবেন না কাজী অফিসে। তো আজকে পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।